Top five best smartphone under twenty thousand, hundred eight megapixel camera, super AMOLED display, big battery এবং প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন, সবকিছু থাকছে আজকের ফোনগুলোতে। যারা বিশ হাজার টাকার মধ্যে ফোন কিনতে চাচ্ছেন বাট কনফিউশনে আছেন কোনটা ছেড়ে কোনটা কিনবো, তাদের জন্য আজকের ভিডিও। খুব বেশি কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক। Number five, Poco M six five G. যারা প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন এবং গেমিং করতে চাচ্ছেন তারা এই ফোনটিকে দেখতে পারেন। তো এবার আসি ফোনটির ডিটেলসে। ফোনটিতে ডিসপ্লে হিসেবে ব্যবহার করা হয়েছে সিক্স পয়েন্ট সেভেন নাইন ইঞ্চির I P S L C D panel, pixel density three hundred ninety six P P I, ডিসপ্লেটি ninety হার্জের। এই সম্পূর্ণ ডিসপ্লেটিকে প্রোটেক্ট করার জন্য থাকছে কর্নিং গরিলা গ্লাস। এবার আসি পারফরমেন্সে। ফোনটিতে প্রসেসর হিসেবে থাকছে MediaTek Dimensity six thousand one hundred plus. এটি একটি সিক্স ন্যানোমিটারের প্রসেসর, অ্যান্ড্রয়েড ভার্সন থার্টিন এবং ইউআই হিসেবে থাকছে M I U fourteen, C P U octa-core, G P U হিসেবে থাকছে অ্যাড্রিনো সিক্স হান্ড্রেড থার্টিন। এই জিপিইউটি সিক্সটি ফোর বিটের। এবার আসি ফোনটির সব থেকে আকর্ষণীয় বিষয়। আমাদের সবার মধ্যে ফটো এবং ভিডিও করার প্রবণতা একটু বেশি থাকেই, তাই সবার ক্যামেরার প্রতি একটু আকর্ষণ থাকে। তো এই ফোনটিতে ক্যামেরা হিসেবে ব্যবহার করা হয়েছে dual camera setup, main camera fifteen megapixel এবং two megapixel depth shooter, front camera হিসেবে থাকছে এইট মেগাপিক্সেল। এই ফোনটির মেইন ক্যামেরা দিয়ে হাজার আশি পিতে থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন। এছাড়াও প্রিমিয়াম কোয়ালিটির ফটোগ্রাফিও করতে পারবেন। কানেক্টিভিটিতে সবকিছু থাকলেও থাকছে না এনএফসি এবং এফএম রেডিও সাপোর্ট। ফোনটিতে ব্যাটারি হিসেবে ব্যবহার করা হয়েছে five thousand milliampere hour battery, সাথে পাচ্ছেন এইটটি ওয়াট ফাস্ট চার্জিং। তো সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্টের সাথে four plus sixty four G B ভেরিয়েন্টের ফোনটি পাবেন মাত্র সতেরো হাজার টাকায়। নাম্বার ফোর, তো আমাদের লিস্টের নাম্বার ফোরে Moto G thirty four. Guys, যারা নন চাইনা ফোন খুঁজতেছেন এবং ফোনটি হবে প্রিমিয়াম কোয়ালিটির সাথে অলরাউন্ডার পারফর্মার, তারা এই ফোনটিকে দেখতে পারেন। এই ফোনটিতে ডিসপ্লে হিসেবে ব্যবহার করা হয়েছে সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চের আইপিএস এলসিডি প্যানেল, যার one twenty hertz refresh rate, screen to body ratio eighty four percent এবং এই ডিসপ্লেটি সিক্সটিন মিলিয়ন কালার সাপোর্ট করে, display ratio twenty to nine. এবার আসি পারফরমেন্সে। তো এই ফোনটিতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে Qualcomm Snapdragon six ninety five. এটি একটি সিক্স ন্যানোমিটারের প্রসেসর, সিপিইউ অক্টোকর, জিপিইউ হিসেবে থাকছে Adreno six hundred nineteen, Android version thirteen. আপনি এই প্রসেসরটি দিয়ে ডেইলি ইউজিং এর সব কাজগুলো স্মুথলি করতে পারবেন। এবার আসি ফোনটির ক্যামেরার বিষয়ে। তো এই ফোনটিতে ক্যামেরা হিসেবে থাকছে dual camera setup, main camera fifteen megapixel এবং two megapixel macro lens, front camera হিসেবে থাকছে সিক্সটিন মেগাপিক্সেল। এই ফোনটির মেইন ক্যামেরা দিয়ে হাজার আশি পিতে থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন। কানেক্টিভিটিতে সবকিছু সাপোর্ট থাকলেও থাকছে না এনএফসি এবং এফএম রেডিও সাপোর্ট। ব্যাটারি হিসেবে থাকছে five thousand milliampere hour battery এবং চার্জিং হিসেবে থাকছে এইটটি ওয়াট ফাস্ট চার্জিং। তো সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্টের সাথে eight plus one twenty eight G B ভেরিয়েন্টের ফোনটি পাবেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়। নাম্বার থ্রি, তো আমাদের লিস্টের নাম্বার তিনে রিয়েলমি টুয়েলভ X. Guys, যারা স্মার্ট দেখতে একটি ফোন খুঁজতেছেন, গেমিং থেকে শুরু করে হেভি ইউজারের জন্য একটি ভালো প্রসেসর, তারা এই ফোনটিকে দেখতে পারেন। তো ফোনটিতে ডিসপ্লে হিসেবে ব্যবহার করা হয়েছে সিক্স পয়েন্ট সেভেন টু ইঞ্চের আইপিএস এলসিডি প্যানেল, যার one twenty hertz refresh rate, eighty hundred nit peak brightness, screen to body ratio eighty six point five percent, pixel density three hundred ninety two P P I এবং ডিসপ্লেটি ফুল এইচডি প্লাস সাপোর্টেড। এই ডিসপ্লেটি দিয়ে আপনি রিয়েলিস্টিক ফটোর ফিল পাবেন। এবার আসি পারফরমেন্সে। ফোনটিতে প্রসেসর হিসেবে থাকছে MediaTek Dimensity six thousand one hundred plus. এটি একটি সিক্স ন্যানোমিটারের প্রসেসর, অ্যান্ড্রয়েড ভার্সন ফোরটিন এবং ফোনটি রান করছে Realme U I five point zero, C P U octa-core, G P U হিসেবে থাকছে Mali G fifty seven M C two. এই প্রসেসরটি দিয়ে আপনি গেমিং থেকে শুরু করে ডেলি ইউজিং এর যেসব কাজ আছে সব স্মুথলি করতে পারবেন। কানেক্টিভিটিতে সবকিছু থাকলেও থাকছে না এনএফসি এবং এফএম রেডিও সাপোর্ট। ফোনটিতে ব্যাটারি হিসেবে ব্যবহার করা হয়েছে five thousand milliampere hour battery এবং চার্জিং হিসেবে থাকছে forty five watt fast charging, যা এক থেকে পঞ্চাশ পার্সেন্ট চার্জ হতে সময় নিবে মাত্র তিরিশ মিনিট। তো সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্টের সাথে six plus one twenty eight G B ভেরিয়েন্টের ফোনটি পাবে মাত্র বিশ হাজার টাকায়। নাম্বার টু, তো আমাদের লিস্টের নাম্বার দুই রেডমি টুয়েলভ। যারা ভালো একটি পারফর্মার ফোনের সাথে ব্র্যান্ড ভ্যালুকে বেশি প্রাধান্য দেন, তারা এই ফোনটিকে দেখতে পারেন। তো ফোনটিতে ডিসপ্লে হিসেবে ব্যবহার করা হয়েছে সিক্স পয়েন্ট সেভেন নাইন ইঞ্চির আইপিএস এলসিডি প্যানেল, যেটা sixteen million colour supported, ninety hertz refresh rate, screen to body ratio eighty five point one percent, pixel density three hundred ninety six P P I এবং এই ডিসপ্লেটিকে প্রোটেক্ট করার জন্য থাকছে কর্নিং গরিলা গ্লাস। এবার আসি পারফরমেন্সে। এই ফোনটিতে প্রসেসর হিসেবে থাকছে Qualcomm Snapdragon four Gen two, Android version thirteen এবং ফোনটি রান করছে M I U fourteen, C P U octa-core, G P U হিসেবে থাকছে অ্যাড্রিনো সিক্স হান্ড্রেড থার্টিন। এই প্রসেসরটি দিয়ে আপনি যেমন গেমিং করতে পারবেন, তেমনি হেভি ইউজিং এর কাজগুলো স্মুথলি করতে পারবেন। এবার আসি ক্যামেরার ক্ষেত্রে। ফোনটিতে ক্যামেরা হিসেবে থাকছে dual camera setup, main camera fifteen megapixel, two megapixel depth shooter, front camera eight megapixel. এই ফোনটির মেইন ক্যামেরা দিয়ে হাজার আশি পিতে থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন। এছাড়াও থাকছে অনেকগুলো ফটোগ্রাফির মোড। কানেক্টিভিটিতে আপনি সবকিছুই পাচ্ছেন, এমনকি এনএফসিরও সাপোর্ট। ফোনটিতে ব্যাটারি হিসেবে থাকছে five thousand milliampere hour battery, charging eighty watt. তো সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্টের সাথে six plus one twenty eight G B ভেরিয়েন্টের ফোনটি পাবেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়। নাম্বার ওয়ান, আমাদের লিস্টের নাম্বার ওয়ানে Samsung Galaxy M fifteen five G. এই ফোনটিকে নাম্বার ওয়ানে রাখার অনেকগুলো রিজন আছে। ফোনটিতে যেমন থাকছে একটি ভালো মানের ক্যামেরা, তেমনি গেমিং প্রসেসর। এছাড়াও ফোনটির ডিজাইন প্রিমিয়াম কোয়ালিটি। তো ফোনটিতে ডিসপ্লে হিসেবে থাকছে সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চির সুপার অ্যামোলেড ডিসপ্লে, যার nineteen hertz refresh rate, screen to body ratio eighty four point three percent, pixel density three hundred ninety six P P I, eighty hundred nit peak brightness. ডিসপ্লেটি super AMOLED হওয়ার কারণে ফুটেজে অনেক রিয়েলিস্টিক ফিল পাবেন। এবার আসি পারফরমেন্সে। ফোনটিতে প্রসেসর হিসেবে থাকছে MediaTek Dimensity six thousand one hundred plus. এটি একটি সিক্স নানোমিটারের প্রসেসর, অ্যান্ড্রয়েড ভার্সন ফোরটিন এবং ফোনটি রান করছে One U I six, C P U octa-core, G P U হিসেবে থাকছে Mali G fifty seven M C two. ফোনটিতে ভালো প্রসেসর হওয়ার কারণে গেমিং থেকে শুরু করে হেভি ইউজিং এ কোনো প্রবলেম হবে না। এবার আসি ক্যামেরার বিষয়ে। ফোনটিতে ক্যামেরা হিসেবে থাকছে triple camera setup, main camera fifteen megapixel এবং five megapixel ultra wide, two megapixel macro lens. Front camera হিসেবে থাকছে থার্টিন মেগাপিক্সেল। এই ফোনটির মেইন ক্যামেরা দিয়ে হাজার আশি পিতে থার্টি এফপিএসে ভিডিও রেকর্ড করতে পারবেন। কানেক্টিভিটিতে সবকিছু থাকলেও থাকছে না three point five M M jack. ফোনটিতে ব্যাটারি হিসেবে ব্যবহার করা হয়েছে six thousand milliampere hour battery এবং twenty five watt fast charging. Side mounted ফিঙ্গারপ্রিন্টের সাথে six plus one twenty eight G B ভেরিয়েন্টের ফোনটি পাবেন মাত্র বিশ হাজার টাকায়। গাইজ, এটাই ছিল আজকের টপ ফাইভ বেস্ট স্মার্টফোন।